পূর্ব লন্ডনের বাঙালি কমিউনিটির প্রাণকেন্দ্র হোয়াইটচ্যাপেলে ইতিহাস আবার জেগে উঠছে। টাওয়ার হ্যামলেটস্ টাউন হল, একসময়ের রয়্যাল লন্ডন হাসপাতাল, ২০ সেপ্টেম্বর উন্মুক্ত থাকবে জনসাধারণের জন্য। আর দিনটি হয়ে উঠবে উদযাপন, স্মরণ এবং কমিউনিটির মিলনের এক অনন্য দিনে। আজ থেকে ২৬৮ বছর আগে ১৭৫৭ সালে যাত্রা শুরু করা এই ঐতিহাসিক ভবনটি বহু বছর ধরে লন্ডনের ইতিহাসের সাক্ষী। ২০১৫ সালে টাওয়ার হ্যামলেটস্ কাউন্সিল ভবনটি কিনে সংস্কার ও পুনর্নির্মাণ করে পুরনো ঐতিহ্যকে ধরে রেখে নতুন প্রাণ দিয়েছে। টাওয়ার হ্যামলেটস্ কাউন্সিল প্রতিষ্ঠার ৭ বছর পর ২০২৩ সালে এই ভবনে যাত্রা শুরু হয় নিজস্ব স্থায়ী টাউন হল। এটি এখন হোয়াইটচ্যাপেল এবং পুরো বারার কেন্দ্রবিন্দু বা সিভিক সেন্টার। ঐতিহাসিক এই ভবনের রূপান্তর এবং টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের ৬০তম জন্মদিনের স্মরণে ২০ সেপ্টেম্বর উন্মোচিত হবে স্মারক ফলক। আমন্ত্রিত অতিথিবৃন্দ আর সর্বস্তরের বাসিন্দাদের সাথে নিয়ে ১৩০ মিলিয়ন পাউন্ড বিনিয়োগে গড়ে তোলা টাউন হলের স্মারক ফলক উন্মোচন করবেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান। একটি নতুন ফটো প্রদর্শনীতে ধরা পড়বে টাওয়ার হ্যামলেটসের পরিবর্তিত চেহারা, অভিবাসন, সহনশীলতা এবং বৈচিত্র্যের বর্ণাঢ্য গল্প। পূর্ব লন্ডনের ঐতিহ্যবাহী গল্প শোনাবেন ইস্ট এন্ডের পার্লিং কিং এবং কুইন্সরা। শিশুদের জন্য থাকবে ফেস পেইন্টিং, বেলুন মডেলিং আর বড়দের জন্য থাকবে ফিটনেস টেস্টার সেশন। এই ভবনের ইতিহাসে এক হৃদয়স্পর্শী অধ্যায় হল জোসেফ মেরিক, যিনি the elephant man হিসেবে পরিচিত। জোসেফ মেরিক এই হাসপাতালেই আশ্রয় পেয়েছিলেন। তার শারীরিক প্রতিবন্ধকতা সত্ত্বেও এখানে তিনি পেয়েছিলেন সম্মান ও সহানুভূতি। তার গল্প আমাদের শেখায় মানবতা এবং মর্যাদার মূল্য। মেরিকের উত্তরাধিকার শুধু চিকিৎসা ইতিহাসে নয়, বরং টাওয়ার হ্যামলেটসের অন্তর্নিহিত মানবিক মূল্যবোধে আজও জীবন্ত। ২০ সেপ্টেম্বরের শনিবারের দিনভর অনুষ্ঠানমালায় আরও রয়েছে বৈচিত্র্যময় সংস্কৃতির ছোঁয়া, Celtic নৃত্য থেকে Somali গল্প, Chinese ও বাঙালি সাংস্কৃতিক পরিবেশনা। পরিবারের জন্য আনন্দ, স্থানীয় ব্যবসায়ীদের স্টল আর ব্রিকলেন কারি ফেস্টিভ্যালে বিশেষ ছাড়, সব মিলিয়ে শনিবার টাওয়ার হ্যামলেটস্ টাউন হল হয়ে উঠবে উৎসবের কেন্দ্রবিন্দু। টাওয়ার হ্যামলেটস্ টাউন হল শুধু একটি ভবন নয়, এটি লন্ডনের অতীত, বর্তমান ও ভবিষ্যতের জীবন্ত দলিল। শনিবার এটি থাকবে সবার জন্য উন্মুক্ত। চলে আসুন সপরিবারে।